আমাকে ছাড়াও জীবন চলবে, কারণ আমি এমন কোনো মানুষ কারো প্রিয় হতে পারিনি যে আমার জন্য তার জীবনে শূন্য শূন্য লাগবে। আমাকে ছাড়াও তার জীবনটা খুব বিন্দাস ভালো চলবে। আর আমি তার জীবন থেকে হারিয়ে গেলে আমার জন্য যে আফসোস করবে এমন মানুষ আমি হয়তো হতে পারিনি। আমি একজন সস্তা একজন মানুষ। এই জন্যই কারো জীবন থেকে হারিয়ে গেলে সে আফসোস করবে কিংবা সে কষ্টে থাকবে এমন কিছু না, জীবন তার বিন্দাস খুব ভালোই চলবে। আর আমি যদি প্রিয় মানুষটা হতে পারতাম হয়তো সে কষ্ট পাইতো, কিন্তু আমি তো কারো প্রিয় মানুষ হতে পারিনি, তাই না? তো সে অবশ্যই সুখে থাকবে। একটা কথা মনে রাখবেন কি জানেন, জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন সবারই সুন্দর মতোই চলে। একটা আপনি ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছেন, তাই বলে সে আপনার আফসোস করে তার জীবনটা শেষ করে দেবে এমনটা যদি আপনি কখনোই ভেবে থাকেন, তাহলে সবচেয়ে বড় ভুলটা আপনি করতেছেন। কারণ একটা কথা মনে রাখবেন, কেউ কখনো কারোর জন্য থেমে থাকে না। আপনি আজকে যাকে ভালোবাসতেছেন সেই মানুষটাকে আপনি প্রচুর মন প্রাণ সব কিছু সঁপে দিয়ে আপনি তাকে ভালোবাসতেছেন, কিন্তু যখন আপনি তাকে কিংবা আপনাকে সে ভুলে যাবে, যে কোনোভাবে আপনাকে ছেড়ে চলে গেল, একদিন দুই দিন তিন দিন হয়তো এক মাস দুই মাস কষ্ট পাবে, কিন্তু দেখবেন পরে সে অবশ্যই ভালো থাকবে। সে তার হাজবেন্ড, তার যদি সন্তান হয় সে বাচ্চা নিয়ে পুরো জীবনটা লাইফটা বিন্দাস করে কাটিয়ে দেবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে কি জানেন, আমরা কিছু ছেলে মানুষ আছি যে মানুষটাকে আমরা হারিয়ে ফেলি না, সেই মানুষটার জন্য আমরা কাঁদতে কাঁদতে পুরো জীবনটাকে শেষ করে দিই। দেবদাসের মতো মা আমি আমার জীবনে কাউকে ভালো লাগার মতো মানুষকে খুঁজেই পাওয়া যায় না, এটাই সত্য কথা। আমরা এই ছেলেরা যখন কাউকে মন থেকে ভালোবাসি তখন সেই দেবদাসের মতো আর জীবনে কাউকে স্থান দেওয়া দিতে পারি না। এমন কিছু ছেলে আছি, এমন কিছু ভালোবাসার মানুষ পাগল আছে এখনো দুনিয়াতে, যারা মানুষকে একবার যারে ভালোবাসছে তারে কখনোই ভুলতে পারে না। কিন্তু বস, তুমি যদি এইটা ভুলে থাক, এইটা যদি তুমি মনে রেখে দাও যে আমার একজন ভালোবাসার মানুষ ছিল, হ্যাঁ, তাকে ছাড়া আমার জীবনটা পুরো অচল হয়ে যাবে, তুমি যদি মনকে মনের ভিতর একবার এইটা ঢুকিয়ে নাও, তাহলে তুমি জীবনও সুখী হতে পারবে না। এই কারণে আমি বলি কি, তুমি একটা কথা মাথায় ঢুকিয়ে নাও যে আসলে যে তোমার ছিলই না, যে তোমার থাকবে না, তার জন্য তুমি যদি কান্না করো, সে যদি তোমার কাছে থাকতো, তোমাকে ভালোবাসার মানুষই মনে করতো, তাহলে দেখবা তোমার কান্না দেখে সে কখনোই তোমাকে ছেড়ে চলে যেতে পারতো না। তো যে চলেই যেতে পারছে সে আমাকে কখনোই ভালোই বাসেনি, এইটা মাথায় ঢুকিয়ে নাও। আর যে ভালোবাসে না সত্যিকারভাবে, সে কখনো ছেড়ে চলে যায় না, এটাই বাস্তবতা। আর যে ভালোবাসে সে সব সময় বিপদে, তোমার কষ্টের দিনে, সবচেয়ে সুখের দিনে হোক কষ্টের দিনে হোক, তোমার পাশে সব সময় তোমার শক্ত করে হাতটা ধরে রাখবে। এটাই হচ্ছে ভালোবাসা। কিন্তু সেই মানুষগুলা সবার জীবনে জোটে না। যে মানুষগুলা পেয়ে যায় তার জীবনটা লাখি, আর যে না পায় তার জীবনটাই আসলে খুবই কষ্টকর একটা জীবন। কিন্তু কিছু আফসোস করার নাই, কারণ হচ্ছে একটাই, এইটাই তুমি মাথায় ঢুকিয়ে নাও যে ভালোবাসে সে কখনোই তোমাকে ছেড়ে চলে যাবে না। এটাই সত্য কথা। তুমি যার জন্য কান্না করতেছো, যার জন্য প্রতিনিয়ত চোখের পানি ফেলতেছো, অথচ গিয়ে দেখো তুমি সেই মানুষটা অনেক বিন্দাস কাটাচ্ছে তার শ্বশুর বাড়ির সাথে কিংবা তার হাজবেন্ডের সাথে কিংবা তার সন্তানের সাথে, পুরো জীবনটা তার পুরো বিন্দাস কাটাচ্ছে। কিন্তু দেখবে তোমার জীবনটা তুমি যদি ওখানেই থামিয়ে দাও, তোমার জীবনটা পুরাই নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি বলি কি, যে গেছে সে তোমাকে কখনোই ভালোবাসেনি, আর যে ভালোবাসে সে কখনোই তোমাকে ছেড়ে চলে যাবে না। এটাই সত্য কথা। এইটা মাথায় ঢুকিয়ে নাও। জীবনে সুখী হতে চাইলে এটাই বাস্তবতা মেনে নাও।